মেহেরপুরে আইবিডাব্লিউএফ জেলা শাখার দ্বিবার্ষিক কাউন্সিল ও ব্যবসায়ী সম্মেলন অনুষ্ঠিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির মেহেরপুর জেলা শাখার সভাপতি খালিদ সাইফুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রিয়ালিস্টস এন্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি ও ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এর অডিট কমিটির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Industrialists and Businessmen Welfare Foundation Kushtia Jessore অঞ্চলের পরিচালক আব্দুল মতিন, Industrialists and Businessmen Welfare Foundation Meherpur জেলার উপদেষ্টা তাজউদ্দিন খান, ফেমাস গ্রুপের চেয়ারম্যান আব্দুল জব্বার, ঢাকা দক্ষিণ সভাপতি আমিনুর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ও অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনটির মেহেরপুর শাখার সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন পলাশ। অনুষ্ঠানে ব্যবসায়ীদের সফল ও সৎ ব্যবসায়ী হয়ে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করা হয়। আলোচনা সভা শেষে সকল সদস্যদের সম্মতিক্রমে আগামী 2 বছরের জন্য পুনরায় খালিদ সাইফুল ইসলামকে সভাপতি ও সাজ্জাদ হোসেন পলাশকে সাধারণ সম্পাদক করে Industrialists and Businessmen Welfare Foundation এর 31 সদস্য বিশিষ্ট মেহেরপুর কমিটি অনুমোদন দেওয়া হয়। ব্যবসায়ী সম্মেলনে জেলার প্রায় 5 শতাধিক ব্যবসায়ী অংশগ্রহণ করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.